এই ভিডিওতে আমরা নৌকা এবং স্রোত সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করব। এখানে বলা হয়েছে এক ব্যক্তির স্রোতের অনুকূলে পনেরো কিমি এবং প্রতিকূলে তিন কিমি যেতে মোট চার ঘন্টা সময় লাগে। আবার স্রোতের অনুকূলে কুড়ি কিমি এবং প্রতিকূলে পনেরো কিমি যেতে মোট ন ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার বেগ কত তা নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমরা স্থির জলে নৌকার বেগ ছাড়াও স্রোতের বেগ, অনুকূলে বেগ এবং প্রতিকূলে বেগ এই চারটে জিনিসই নির্ণয় করব। তাই সমাধান পদ্ধতিটা একটু বড় হবে। এই জাতীয় সমস্যা সমাধানের ক্ষেত্রে যখন একই জাতীয় ভ্যালু দুবার করে দেওয়া থাকবে, আমরা একটা টেবিল তৈরি করব। টেবিলটা হবে এরকম, প্রথমে আমরা লিখব ইউ, প্রথমে আমরা লিখব ডি, ইউ না লিখব D. D stand for downstream distance বা স্রোতের অনুকূলে কতটা দূরত্ব যাওয়া হচ্ছে সেই মানটা। তারপর লিখব ইউ, অর্থাৎ প্রতিকূলে কতটা দূরত্ব যাচ্ছে সেইটা। তারপর লিখব সময় টি। এইরকমই আরেকটা টেবিল এখানেও তৈরি করব, ডি ইউ টি। এখন যে ভ্যালুগুলো দেওয়া আছে সেগুলো আমরা বসিয়ে দেব। যেমন প্রথমে পনেরো দেওয়া আছে, তারপর তিন দেওয়া আছে, সময় চার ঘন্টা। তারপর যে ভ্যালুটা দেওয়া আছে এখানেও তাই লিখছি, পনেরো তিন চার। এরপর যে ভ্যালু দেওয়া আছে সেটা হলো কুড়ি পনেরো নয়, এখানেও তাই লিখব কুড়ি পনেরো নয়। এখন প্রথম যে টেবিলটা আমরা তৈরি করলাম সেই টেবিলটা থেকে আমরা স্রোতের অনুকূলে নৌকার বেগ কত সেটা নির্ণয় করব। এখন স্রোতের অনুকূলে বেগ নির্ণয় করার জন্যে আমার স্রোতের প্রতিকূলে যে দুটো দূরত্ব দেওয়া ছিল তার দ্বিতীয়টা হবে কি এলিমেন্ট। এখন ট্রিকটা হলো আমরা প্রথমেই এই পনেরোকে পনেরো দিয়ে গুণ করব, তাহলে পাবো দুশো পঁচিশ। এর থেকে বিয়োগ করব কুড়ি গুণ তিন বা তিন গুণ কুড়ি, তার মানে ষাট। এবং এটাকে ভাগ করব পনেরো গুণ চার, তার মানে ষাট বিয়োগ তিন গুণ নয়, তার মানে সাতাশ। এটা ক্যালকুলেট করলে যা হবে সেটা হবে স্রোতের অনুকূলে নৌকার বেগ। এখন ক্যালকুলেট করলে আমি পাচ্ছি এখান থেকে দুশো পঁচিশ থেকে যদি আমি ষাট বিয়োগ করি তাহলে পাবো ওয়ান এখানে ফাইভ, এখানে সিক্স, একশো পঁয়ষট্টি। আচ্ছা, ষাট থেকে যদি আমি সাতাশ বিয়োগ করি তাহলে পাবো তেত্রিশ। কাটাকুটি করছি তাহলে পাবো পাঁচ। তার মানে স্রোতের অনুকূলে নৌকার বেগ হবে পাঁচ। এবার আমি আসছি দ্বিতীয় টেবিলে, যেখানে আমি স্রোতের প্রতিকূলে নৌকার বেগ নির্ণয় করব। এক্ষেত্রে যেহেতু আমরা স্রোতের প্রতিকূলে বার করছি, তাই অনুকূলের যে মানগুলো ছিল তার প্রথমটা হবে কি এলিমেন্ট, অর্থাৎ পনেরো। এবং প্রথমেই আমরা পনেরো দিয়ে পনেরোকে গুণ করব, পাবো দুশো পঁচিশ। এর থেকে বিয়োগ করব কুড়ি গুণ তিন ষাট, অর্থাৎ ওপরের পোর্শনটা একই আছে, আগের মতোই আছে। এটাকে এবার ভাগ করব পনেরো গুণ নয়, পনেরোকে নয় দিয়ে যদি আমি গুণ করি তাহলে পাবো একশো পঁয়ত্রিশ বিয়োগ কুড়ি গুণ চার, তার মানে আশি। তাহলে যদি এটাকে আমি বিয়োগ করি তাহলে এখান থেকে একই রকম পাচ্ছি, একশো পঁয়ষট্টি আসছে উপরে, আর নিচে একশো পঁয়ত্রিশ থেকে আশি বিয়োগ করলে পাবো পঞ্চান্ন। এখন যদি কাটাকুটি করি তাহলে পাবো তিন। তার মানে অনুকূলে বেগ পেলাম পাঁচ, প্রতিকূলে বেগ পেলাম তিন। এখন স্থির জলে নৌকার বেগ নির্ণয়ের সূত্র হলো এই দুটোকে যোগ করে আমরা দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে পাঁচ আর তিন যোগ করলে পাবো আট, দুই দিয়ে ভাগ করলে পাবো চার। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমার উত্তর হবে চার। এখন যদি স্রোতের বেগ নির্ণয় করতে বলা হতো তাহলে হতো পাঁচ বিয়োগ তিন মানে দুই ভাগ দুই অর্থাৎ এক।